আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে নিয়েছিলাম লাচ্ছা সেমাই দিয়ে ভাইরাল পুডিং। একটি মাত্র ডিম দিয়ে এই সফট সফট পুডিংটি আমি তৈরি করে নিয়েছিলাম। এই লাচ্ছা সেমাইয়ের পুডিংটি কেমন হয়েছে খেতে রেসিপি সহ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চলুন তাহলে দেখে নেই। এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এখানে আমি কোনো পরিমাণ পানি দেব না। তো লো টু মিডিয়াম আছে আমি এই চিনিগুলো দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। তো অবশ্যই দেখতে পাচ্ছেন চিনিগুলো আস্তে আস্তে গলে যাচ্ছে। এখন লো টু মিডিয়াম আছে এই ক্যারামেল আমি তৈরি করে নেব। ক্যারামেল বেশি ডার্ক করা যাবে না, তাহলে পুডিং খেতে কিন্তু তেতো লাগবে। তো ক্যারামেল তৈরি করে নিলাম। তো এই ক্যারামেলগুলো সেট হওয়ার জন্য আমি একটি মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বাটিতে সেট করে নিতে পারেন। ক্যারামেলগুলো ঢেলে দিলাম আর ঠান্ডা হতে এবং সেট হতে আমি এইভাবেই রেখে দেব। একটা প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে 1 কাপ থেকে কিছু কম পরিমাণ আমি লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি, পুরো লাচ্ছা সেমাই দিচ্ছি না। তো এর মধ্যে অ্যাড করে দিব 1.5 চামচ পরিমাণ ঘি। এই লাচ্ছা সেমাইগুলো আমি ঘিয়ের মধ্যে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ঘ্রাণ চলে আসে। তো আমি এই লাচ্ছা সেমাইগুলোকে ভেজে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া দিয়ে লো টু মিডিয়াম আঁচে আমি এই লাচ্ছা সেমাইগুলোকে ভেজে নিয়েছি। এখন লাচ্ছা সেমাই কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে এবং লাচ্ছা সেমাইগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি দুধ জাল করে নিয়েছি। দুধ যতটা ঘন হবে পুডিং খেতে ততটাই মজা লাগবে। তো এখানে 1 কাপ দুধ আমি দিয়ে দিলাম। আরও দিয়ে দিব 1 কাপের 4 ভাগের 1 ভাগ। তো অল্প কিছু দুধ দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিব একটা ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। আর এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা কম বেশিও করতে পারেন। আর সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। আর এখানে দিয়ে দিব হাফ চামচ ভ্যানিলা এসেন্স, যেন ডিম থেকে কোনো গন্ধ না আসে। এখন আমি এগুলো ভালো করে বিট করে নেব। তো মোল্ডে ক্যারামেল সেট হয়ে গেছে। এখন আমি চামচের সাহায্যে ভেজে রাখা লাচ্ছা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই দেখতে পাচ্ছেন লাচ্ছা সেমাইয়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। তো এভাবে সেট করে নিলাম। এখন আমি দিয়ে দিব ব্লেন্ড করা দুধ ও ডিমের মিশ্রণ। তো একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি দিয়ে দিলাম।
তো এখন একটি হাঁড়িতে আমি পানি ফুটতে দিয়ে দিয়েছি। এখন আমি মোল্ড দিয়ে দিব। অবশ্যই পানি কিন্তু মোল্ডের নিচে ছিল। আর এখন আমি ঢেকে দেব। ঢেকে প্রায় আধা ঘন্টা পর আমরা চলে আসব। অবশ্যই ভিডিওটি দেখে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আধা ঘন্টা পরে চলে আসলাম। এখন আমি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। অবশ্যই দেখতে পাচ্ছেন পানি কিন্তু অনেকটাই নিচে চলে গেছে এবং পুডিংটাও হয়ে গেছে। আমি নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। এখন আমি এই পুডিংটা মোল্ড আউট করে নিচ্ছি। একটা মাত্র ডিম আর অল্প কিছু লাচ্ছা সেমাই দিয়ে আমি এই পুডিংটি তৈরি করে নিয়েছি। অবশ্যই দেখতে পাচ্ছেন পুডিংটা কতটা ইয়ামি হয়েছে এবং ঠিক হয়েছে। তো আমি পুডিংটা কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে বাড়িতে অল্প কিছু উপকরণে এই ধরনের লাচ্ছা সেমাইয়ের পুডিং তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত। মেহমান কিংবা কোনো ওকেশনে এই ধরনের ঝটপট পুডিং তৈরি করে নিতে পারেন। তৈরি করাও কিন্তু খুবই সহজ, খেতেও দুর্দান্ত। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।